বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা জেলা দক্ষিণের সংগ্রামী সভাপতি মাওলানা জাকির হুসাইন বক্তব্য নিয়ে আসছেন। মাওলানা জাকির হুসাইন।
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা আম্মা বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের উদ্যোগে আজকের এই শিক্ষা সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং আমার সম্মুখে উপবিষ্ট উপবিষ্ট প্রিয় ছাত্র ভাইয়েরা, আজকে আমাদের সম্মুখে সুস্পষ্ট এবং দিবালোকের ন্যায় সুস্পষ্ট হয়ে গিয়েছে আজকে বাংলাদেশের সর্বোচ্চ মেধাবীদের শিক্ষা প্রতিষ্ঠান বুয়েটে আবরার হত্যা, আর এক সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান ঢাকা ভার্সিটিতে রিসেন্টলি যে হত্যাকাণ্ড ঘটেছে এবং আর এক বড় একটি ভার্সিটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে হত্যাকাণ্ড ঘটেছে, এই সমস্ত হত্যাকাণ্ডের মাধ্যমে আমাদের কাছে সুস্পষ্ট হয়ে গিয়েছে পশ্চিমাদের ছাপিয়ে দেওয়া এই শিক্ষা ব্যবস্থা কিছু অক্ষর জ্ঞান দিতে পারলেও তারা প্রকৃত মানুষ উপহার দিতে পারে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে বাংলাদেশের বাংলাদেশ জন্ম হয়েছে পঞ্চাশ বছরের অধিক সময় অতিক্রান্ত হয়েছে, কিন্তু আজকে আমাদের বাংলাদেশ যারা শাসন করেছে তারা এই সাধারণ শিক্ষায় শিক্ষিত যারা, তারাই শাসন করেছে। আজকে আমরা শাসক গোষ্ঠীদেরকে কি দেখতে পেয়েছি? আজকে তারা তাদের সুশিক্ষা না থাকার কারণে আজকে আমাদের বাংলাদেশ থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করে আমাদের বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্র পরিণত করেছে। এর অন্যতম কারণ হচ্ছে আজকে আমাদের দেশকে যারা পরিচালনা করেছে তাদের মধ্যে তারা যে শিক্ষা শিক্ষিত হয়েছিল সেটা মূলত মানুষকে আসল মানুষে পরিণত করা শিক্ষা নয়। এই জন্য আজকে আমরা যদি আমাদের বাংলাদেশকে সুন্দরভাবে গড়তে চাই, আমাদের বাংলাদেশের মানুষকে প্রকৃত মানুষ হিসেবে গড়তে চাই, তাহলে শুধু আমাদেরকে আজকে চাপিয়ে দেওয়া, পশ্চিমাদের চাপিয়ে দেওয়া যে শিক্ষা ব্যবস্থা রয়েছে সেই শিক্ষা ব্যবস্থা সীমাবদ্ধ থাকলে চলবে না, বরং সেই শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করে ইসলামী শিক্ষায় সমন্বিত করে আমাদের কল্যাণকামী একটি রাষ্ট্র যদি গঠন করতে চাই, তাহলে ইসলামী শিক্ষায় সমন্বিত করে সুন্দর একটি শিক্ষানীতি আমাদেরকে প্রণয়ন করতে হবে। আজকের এই শিক্ষা সমাবেশ সমাবেশ থেকে এটাই হচ্ছে আমাদের সর্বোচ্চ দাবি। এই সাধারণ শিক্ষার পাশাপাশি ইসলামী শিক্ষা সমন্বয় করে আগামী বাংলাদেশ যাতে কল্যাণকামী একটি রাষ্ট্র প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করতে পারে সেই প্রত্যাশা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রিয় উপস্থিতি, একটি মোবাইল পাওয়া গিয়েছে, আমরা স্টেজের পিছন থেকে উপযুক্ত প্রমাণ দিয়ে নেব। সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের সাবেক কেন্দ্রীয় সভাপতি মাওলানা আল আবিদ সাকিব।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن. وقال النبي صلى الله عليه وسلم: بعثت معلما، أو كما قال عليه الصلاة والسلام. নন ক্যাম্পাস ভিত্তিক বৃহত্তর শিক্ষা প্রতিষ্ঠান বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের উদ্যোগে আয়োজিত নতুন বাংলাদেশে স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রণয়নের দাবিতে আয়োজিত আজকের এই শিক্ষা সমাবেশে উপস্থিত রয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মহাসচিব আল্লামা মামুনুল হক দামাত বারকাতুহুম, উপস্থিত অনুজ কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ কামাল উদ্দিন, উপস্থিত খেলাফত ছাত্র মজলিসের সাবেক এবং বর্তমান কেন্দ্রীয় নেতৃবৃন্দ সহ দেশের আনাচে কানাচে থেকে আগত সকল কর্মীদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। প্রিয় উপস্থিতি, আমরা যদি বর্তমান প্রচলিত শিক্ষা ব্যবস্থা সম্পর্কে বলতে চাই, সংক্ষেপে দুটি কথা বলতে চাই। প্রথম কথা হলো, এই শিক্ষা ব্যবস্থার সূচনা হয়েছিল ব্রিটিশদের হাত ধরে। সেই ব্রিটিশরা চেয়েছিল এই দেশের, এই উপমহাদেশের মানুষকে, উপমহাদেশের মানুষদেরকে ব্রিটিশদের প্রজাদাসে পরিণত করতে। ব্রিটিশরা চেয়েছিল আমাদেরকে তাদের কেরানি বানাতে। আর দুই হাজার শতাব্দীর পরে এসে যখন আমাদের এই স্বাধীন বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় হাত দেওয়ার সুযোগ হয়েছে, তখন এই বাংলাদেশের সর্বনিকৃষ্ট ফ্যাসিবাদের দোসর শেখ হাসিনার নেতৃত্বে তার শিক্ষামন্ত্রী দীপুমণি যে শিক্ষা ব্যবস্থা, যে শিক্ষা কারিকুলাম তৈরি করেছিল, তা ছিল আমাদেরকে ভারতের দাস পরিণত করার জন্য। তাই আজকে আমরা স্পষ্ট ঘোষণা করতে চাই, বাংলাদেশ আজকে ভারতীয় সাম্রাজ্যবাদ থেকে মুক্ত হয়েছে। নতুন এক মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ এক নতুন বাংলাদেশ জন্ম নিয়েছে। এই নতুন বাংলাদেশে আমরা যেমনি ভাবে ব্রিটিশদের কেরানি হতে চাই না, ভারতীয়দের দাস হতে চাই না, আমরা এক স্বাধীন সত্তা নিয়ে বাংলাদেশে এক স্বাধীন শিক্ষা ব্যবস্থা দেখতে চাই। সেই সাথে আজকের এই সমাবেশ থেকে আমি স্পষ্ট দাবি জানাতে চাই, শিক্ষার মূল হলো শিক্ষক। আমরা দেখেছি আমাদের প্রাণপ্রিয় রাহবার, এদেশের হাজার লক্ষ কোটি আলেমের ওস্তাদ, আমাদের প্রাণপ্রিয় রাহবার আল্লামা মামুনুল হক দামাত বরকাতুহুম দীর্ঘ তিন বছর যাবৎ কোন ধরনের অপরাধ ছাড়া সম্পূর্ণ বিনা অপরাধে ফ্যাসিবাদের নির্মম নির্যাতনের শিকার হয়ে কারাবন্দী থেকেছেন। আমরা এই অবস্থাতে মুক্তি চাই। আমরা চাই আমাদের শিক্ষকদের জন্য শিক্ষক সুরক্ষা আইন করতে হবে। কোন শিক্ষককে কোন শিক্ষককে বিনা বিচারে এভাবে দীর্ঘকাল কারাবন্দী করে রাখা যাবে না। কোন শিক্ষককে কোন ধরনের ওয়ারেন্ট ছাড়া মন চাইল আর তুলে নিয়ে গেলাম, এই বাংলাদেশ আমরা নতুন বাংলাদেশ দেখতে চাই না। তাই আমরা উদাত্ত আহ্বান জানাতে চাই, একদিকে যেমনি ভাবে স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করতে হবে, সেই সাথে আমাদের শিক্ষকদেরও সুরক্ষা আইন প্রণয়ন করতে হবে। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী উপস্থিতি, বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস আয়োজিত শিক্ষাকে উপনিবেশায়ন করে স্বাধীন শিক্ষা ব্যবস্থা প্রণয়নের দাবিতে আজকের এই শিক্ষা সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্মানিত সহকারী অধ্যাপক জনাব আরিফুল ইসলাম অপু স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষক সমাবেশে উপস্থিত আমাদের শ্রদ্ধাভাজন মাজলুম বরেণ্য ইসলামিক ব্যক্তিত্ব আল্লামা মামুনুল হক সহ সবাইকে আন্তরিক মোবারকবাদ। সময় কম, বেশি কথা বলবো না, একদম টু the পয়েন্টে কয়েকটি কথা বলবো। আজকের যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানে ইসলামী শক্তির যে ভূমিকা, বিশেষ করে ইসলামিক ছাত্র সংগঠনগুলির যে অবদান, সেটি কখনোই অস্বীকার করার সুযোগ নেই। তবে এটিকে আমরা যদি একেবারে ইসলামী বিপ্লব মনে করি, সেটিও ঠিক হবে না। আজকের রাষ্ট্রে যারা চালাচ্ছেন, যাদেরকে আমরা উপদেষ্টা বানিয়েছি অথবা যারা উপদেষ্টা হয়েছেন, আমরা আসলে আমাদের এই আন্দোলনের স্পিরিটের সাথে তাদের কর্মকাণ্ড বা তাদের ব্যক্তিগত ফিলোসফির অনেক দূরত্ব দেখতে পাচ্ছি। যেই জায়গায় ইসলামী শক্তি আমরা যারা এই আন্দোলনকে সফল করার জন্য ছিলাম, যাদের রক্তে জমিন আবারও দ্বিতীয়বার স্বাধীন হয়েছে, তাদের দাবি যেন সরকারের উপর যথাযথ চাপ প্রয়োগ করার মাধ্যমে সরকারকে সঠিকভাবে পরিচালনা করতে সহযোগিতা করে, সেই জায়গায় আমাদের একটি শক্তিশালী অবস্থান নিশ্চিত করা প্রয়োজন। আমি আরও দু একটি পয়েন্ট একটু স্পেসিফিক বলবো। তার অন্যতম গুরুত্বপূর্ণ এবং খুবই জরুরি একটি পয়েন্ট হচ্ছে, আপনারা জানেন যে বিগত সরকারের যে বই পুস্তক তারা পাবলিশ করেছে, যে শিক্ষা কারিকুলাম তারা চালিয়েছেন, সেটি রিভিউ করার জন্য গত পনেরো তারিখে একটি কমিটি ঘোষণা করা হয়েছে এবং সেই দশ সদস্যের কমিটির মধ্যে কোনো আলেমকে রাখাই হয়নি এবং যাদেরকে রাখা হয়েছে তাদের ব্যক্তিগত ফিলোসফির সাথে জাতির তাহজিব তামাদ্দুনে অনেকদের অনেকের সাথেই যায় না। এরকমের দশজন সদস্য নিয়ে এই কারিকুলাম রিভিউ কমিটি করা হয়েছে, যেইখানে আইদার আলেমদের পক্ষ থেকে এবং প্রো ইসলামিক যারা গবেষক, যারা যোগ্য মানুষ আছেন তাদের অন্তর্ভুক্তি করা হোক অথবা এটি পুনর্গঠিত করা হোক। সেক্ষেত্রে আমাদের পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে সরকারের কাছে সুস্পষ্ট দাবি জানানো প্রয়োজন, এই কারিকুলাম এবং পাঠ্যসূচি রিভিউ কমিটি যেন পুনর্গঠন করা হয়। উম্মার বৃহত্তর স্বার্থে এই সময় উম্মার ঐক্যের প্রয়োজনীয়তা আমরা সবাই অনুভব করছি, কিন্তু এটার জন্যে প্র্যাকটিক্যাল কোনো রোড ম্যাপ করার জন্যে আমি আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে বলবো যে একটি বিশেষ উচ্চ ক্ষমতা সম্পন্ন একটি টাস্কফোর্স গঠন করা হোক, যারা সকল দলমতের আলেমদের সাথে বসবেন, তাদের কথাগুলি কিভাবে সমন্বয় করা যায় তার জন্য প্র্যাকটিক্যাল রোড ম্যাপ তৈরি করবেন। আমরা শুধু মাঠে ময়দানে চিল্লালে এই উম্মার ঐক্য হবে না। এটি কত কঠিন কাজ এটি আমরা সবাই জানি। আমি ব্যক্তিগতভাবে গতকালকে জয়েন করেছি ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের প্রোগ্রামে, আপনারা জানেন এটি আরেকটা সংগঠনের ব্যানারে। আমি জুমার খুতবা দিয়েছি আজকে সালাফি মসজিদে, এরপরে আপনাদের প্রোগ্রামে এসে উপস্থিত হয়েছি, কারণ আমি উম্মার, আমি কোনো দলের না, আমি কোনো নির্দিষ্ট ইউনিভার্সিটির না। এবং আপনারা জানেন ঢাকা ইউনিভার্সিটির ইতিহাসে অন্যতম একটি বড় সিরাত মাহফিল অনুষ্ঠান হতে যাচ্ছে আগামীকালকে, যেখানে ধর্ম উপদেষ্টা এবং শায়েখ আহমদুল্লাহ আহমদুল্লাহ ভাই সহ আরও অনেকেই উপস্থিত থাকবেন, যেটা আমাদের ঐক্যের আরেকটি রিফ্লেকশন। এই ক্যাম্পাসে আমাদের নামাজ পড়তে হয়েছে বাথরুমে লুকিয়ে। আমার তো এখানে পড়াশোনা শেষ করাই কঠিন ছিল, আল্লাহ কবুল করেছেন বলে এখনও এখানে সম্মানের সাথে আছি। উম্মার ঐক্যের সময়ের প্রয়োজনীয়তাকে আমরা বাস্তবে দেখতে চাই। সেই বাস্তবায়নের জন্য আমাদের নেতৃবৃন্দদের কাছে আমাদের আহ্বান, কিভাবে এটি সম্ভব হবে প্র্যাকটিক্যালি তার একটি রূপরেখা তৈরি করুন। শুধু মাঠে ময়দানে কথা বলে এ কাজ হবে না। আজকে উম্মা যে স্বপ্ন দেখছে সেই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা যে ইসলামের ফোর্স যে যেখানে আছি সবাই মিলে ঐক্যবদ্ধভাবে দেশকে গড়ার জন্যে আগামী দিনে প্রকৃতপক্ষে একটি ইসলামিক ইসলামিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা একসাথে কাজ করবো। আপনারা প্রস্তুত আছেন কিনা? এইখানে মাসলাকের ব্যাপার, আকিদার ব্যাপার, মানহাজের ব্যাপার আল্লাহর রাস্তে কেউ আনবেন না। এই ঐক্য রাজনৈতিক ঐক্য, এই ঐক্য আকিদার ঐক্য না, এই ঐক্য মাসলাক মানহাজের ঐক্য না, এই ঐক্য শুধুমাত্র আকিদার ঐক্য না, শুধুমাত্র রাজনৈতিক ঐক্য। এবং সেই ক্ষেত্রে আমাদের উচিত আমাদের পরাজিত পলায়নকৃত শেখ হাসিনার কাছ থেকে শিখা।
তিনি তার বাবার হত্যাকারীদেরকে ক্যাবিনেটে নিয়ে রাষ্ট্র চালিয়েছেন, আমাদের উপরে গুলি চালিয়েছেন। অতএব যার যেই ছাড় দেয়া প্রয়োজন, ছাড়ের সর্বোচ্চ পরাকাষ্ঠা প্রদর্শন করে উম্মার আগামী দিনের এই সম্ভাবনাকে যেন আমরা কাজে লাগাতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দিন। আকুলু কাউলি হাদা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইলিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
ভেঙে ফেলো আজ খাকের মমতা, আকাশে উঠেছে চাঁদ, দরিয়ার বুকে দামাল জোয়ার ভাঙিছে বালুর বাঁধ। ছেড়ে ফেলো আজ আয়েশি রাতের মখমল অবসাদ, নতুন পানিতে হাল খুলে দাও হে মাঝি জিন্দাবাদ। সমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিসের সাবেক কেন্দ্রীয় সভাপতি ও বাংলাদেশ খেলাফত যুব মজলিস ঢাকা মহানগরীর সংগ্রামী সভাপতি মৌলানা জাহিদুজ্জামান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কর্তৃক আয়োজিত আজকের এই শিক্ষা সমাবেশে উপস্থিত বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রিয় ছাত্র সমাজ, আজকে আমরা এমন একটি স্থানে শিক্ষা সমাবেশ করতে যাচ্ছি। আমরা জানি আজ থেকে প্রায় দশ বছর পূর্বে নাস্তিক্যবাদী শক্তি এই স্থান থেকেই ইসলামকে উৎখাত করার জন্য ষড়যন্ত্র করেছিল। প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আজকে ফ্যাসিবাদের দোসর সেই নাস্তিক্যবাদী শক্তিকে আমরা বলতে চাই, আজকে নতুন বাংলাদেশে তোমরা তাকিয়ে দেখো, যেখান থেকে তোমরা ইসলামকে উৎখাত করার ষড়যন্ত্র করেছিলে, আজকে সে সমস্ত স্থান থেকে, সে সমস্ত ভার্সিটি থেকে আজকে ইসলামের বিজয় নিশান উড্ডীনের জন্য লাখো লাখো ছাত্র জনতা আজকে প্রস্তুত হয়ে গিয়েছে। সংগ্রামী ছাত্র ভাইয়েরা, বাংলাদেশ স্বাধীন হয়েছে, কিন্তু আমরা দেখেছি দেশ স্বাধীন হলেও একটি স্বাধীন জাতি জাতিসত্তা আজকে আমরা তৈরি করতে পারিনি। কারণ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে নিয়ে আজ পর্যন্ত যতগুলো শিক্ষানীতি প্রণয়ন করা হয়েছে, তার কোনোটিতে কোনোটিতেই তার কোনো শিক্ষা শিক্ষানীতিতেই মানুষের মানবিক গুণাবলী অর্জনের জন্য যেই সিস্টেম রাখা দরকার ছিল, শিক্ষার যে মৌলিক উদ্দেশ্য ছিল, সেই উদ্দেশ্যকে সেখানে আজকে বাস্তবায়ন করা হয়নি। আমি সংক্ষিপ্তভাবে বলতে চাই, আজকে নতুন বাংলাদেশের যারা দায়িত্ব নিয়েছেন, আপনার রাষ্ট্র সংস্কারের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছেন। আমরা একটা কথাই বলতে চাই, আপনি রাষ্ট্রকে সংস্কার করতে চান, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লাই ইয়াসলুহা আখিরু হাযিহিল উম্মাত ইল্লা বিমা সালুহা বিহা আউয়ালুহা। রাষ্ট্রকে সংস্কার করতে চাইলে আপনাকে সেই পন্থায় সংস্কার করতে হবে যে পন্থায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রকে সংস্কার করেছিলেন। আপনি যদি শিক্ষা ব্যবস্থাকে সংস্কার করতে চান, সমাজকে সংস্কার করতে চান, অর্থ ব্যবস্থাকে সংস্কার করতে চান, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি সেই কথাকে আপনাকে মনে রাখতে হবে যে কোনো কিছুই সংস্কার করা সম্ভব নয়, শুধুমাত্র ওই পদ্ধতিতেই আপনার সকল কিছু সংস্কার সম্ভব যে পদ্ধতিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যক্তি, সমাজ, রাষ্ট্র, অর্থ ব্যবস্থা, বিচার ব্যবস্থা সহ সকল কিছু সংস্কার করেছেন। তাই আজকে আপনারা সংস্কার সংস্কারের যে সমস্ত কমিটি করেছেন, আমরা দাবি জানাচ্ছি প্রত্যেকটি কমিটিতে বিজ্ঞ আলেম ওলামাদেরকে যুক্ত করে সেই পদ্ধতি অবলম্বন করতে হবে যে পদ্ধতিতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সমস্ত জায়গায় সংস্কার করেছিলেন। আগামী দিনে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস দেশের দেশের কল্যাণে যে কোনো ভূমিকা পালনে ভূমিকা পালনে ভূমিকা পালনে তারা সচেষ্ট সচেষ্টতা সচেষ্ট থাকবে এই আশাবাদ ব্যক্ত করে এবং ছাত্র সমাজকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি।